বিরিয়ানি লাভারদের জন্য অল্প খরচের মধ্যে কম মশলা দিয়ে অনেক মজা করে একটা বিফ বিরিয়ানি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য অনেক সহজ পদ্ধতিতে বিফ বিরিয়ানি করে দেখাবো। তো এখানে আমি তিন কেজির মতো মাংস নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি মরিচ। কতগুলো পরিমাণ দিচ্ছি সেটা আপনারা দেখতেই পারছেন। মাংসের ওজন বুঝে আপনারা ব্যবহার করবেন। তারপর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা দেওয়ার পর তারপর সাত থেকে আটটা দারুচিনি, তারপর দিয়ে দিব সাত থেকে আটটা তেজপাতা, সাথে দিব দারুচিনি, তারপর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। তারপর সবগুলো দিয়ে এবার দিব টক দই। টক দইটা আমি বাসায় বানিয়ে রেখেছি, যদি আপনারা চান তাহলে সেটার রেসিপি আমি বাসায় বানিয়ে দেখাবো। তারপর টক দই দেওয়ার পর আমি প্রায় অনেকগুলো টক দই দিয়েছিলাম। তারপর এখানে খাঁটি সরিষার তেলটা ব্যবহার করব আজকে। অবশ্যই গরুর মাংসে কিন্তু খাঁটি সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে। তারপর গোলাপ জল দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা পরিমাণ। আমি আবার এটা কম খাই, যার কারণে কম ইউজ করেছি, তো তার কারণে আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর সবগুলোকে আমি বেশ কিছুক্ষণ পর্যন্ত নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো আমি এখানে কোনো বাড়তি পানি ব্যবহার করব না, তো তার কারণে আমি প্রথম অবস্থায় এভাবে মেখে তারপর রান্না চড়িয়ে দিব। আমি রান্নাটা এখানে করে নিয়েছি, আপনারা মাংস রান্নাটা করে নেবেন, আমি দেখাতে পারলাম না। তারপর এখানে একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপর উপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে দিই আট থেকে দশ থেকে পনেরোটার মতো কাঁচামরিচ দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে আমি যে বাসমতি চালগুলো পোলাওয়ের চাল নিয়েছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিচ্ছি, যতক্ষণ না চালটা ঝরঝরে এবং ভাজা ভাজা হয়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু আপনার যখন চালটা কাঁচা থাকবে তাহলে কিন্তু আপনার রান্নাটা টেস্ট হবে না, ইভেন বিরিয়ানিটা জর্জরে হবে না। যত বেশি চালটা জর্জরে হবে তত বেশি। তারপর আমি এখানে গরম পানি অ্যাড করছি। এখানে আমি একদম উতরানো গরম পানিগুলো ব্যবহার করছি। তো পানিটা দিবেন যতটুকু চাল নিয়েছেন তার ডাবল পরিমাণ পানিটা ইউজ করবেন। তো দেখতেই পাচ্ছেন এভাবে বেশ কিছুক্ষণ পানিটা যখন প্রায় ঘন হয়ে উতরে আসবে তখন আমি যে রান্না করা মাংসটা রেখেছিলাম পাত্রে, সে পাত্রের সমস্ত মাংসটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি।
তারপর দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে ছেড়ে একদম মাঝখানে নিয়ে খুন্তির সাহায্যে তারপর কিছুক্ষণ ঢেকে দিব, তাহলে চাল যদি সিদ্ধ ছাড়া থাকে সেগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি আমার প্লেটে আমি খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। এখানে সবার জন্য আমি প্যাকেটিং করতেছি। আমাদের বাসায় একটা ছোট্ট অনুষ্ঠান আছে, যার কারণে সেখানের জন্য সবাই অনুষ্ঠান করছি। তো আজকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।